মেন ব্যাপার শনি শনিকে নিয়ে স্পেশালি আলোচনার একটা কারণ তো সবসময় থাকে আমাদের, এবং সাড়ে সাতি যখন থাকে তখন সাড়ে সাতি, এবং স্পেশালি একটা ওয়ার্ড আছে ধাইয়া। তো আমার মনে হয় যে কণ্টকও একটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টটার উপরে আমাদের একটুখানি নজর রাখা দরকার। এবার এই কণ্টক মানে কি? স্পেশালি আমরা সাড়ে সাতি বা ধাইয়াকে যতটা ভয় পাই বা বিপদ নক্ষত্রের উপর দিয়ে যখন শনি প্রভাবিত হয় মানে প্রবেশ করে, তখন যে জায়গাটা তৈরি হয় তখন আমরা বলি যে ধাইয়ার একটা টাইম চলছে, এবং এই ধাইয়াটার এফেক্টটাও আমাদের লাইফে ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভই আসে, এবং আমার মনে হয় সেই জায়গাগুলোকে নিয়ে অবশ্যই চিন্তাভাবনা করার জায়গা আছে। সাড়ে সাতি আমাদের লাইফে আমরা জানি যে একটা গোচর, এই গোচরের ফল মোটামুটি কী বলবো আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে টোটাল সাড়ে সাত বছরের জন্য সাড়ে সাতি নাম হয়েছে। এবং এই সাড়ে সাতির জন্য স্পেশালি আমাদের লাইফে প্রথম ফেজটাতে জেনে মানে কি বলবো অর্থনৈতিক পীড়া দেয়, তারপর এটাতে মোটামুটি শারীরিক এবং অর্থনৈতিক দুটো থাকে, এবং তারপরটাতে আস্তে আস্তে ছাড়ার মুখে খুব একটা ট্রাবল থাকে না, কিন্তু মানসিক টেনশনটা খুব থাকে। কণ্টক হচ্ছে যে কোনো কারণে সমস্যাগুলোকে আপনার মুখের সামনে তুলে নিয়ে আসা। যেরকম সাড়ে সাতির ফার্স্ট ফেজ যখন সাড়ে সাতি লাগে কারোর, তখন ঠিক তার আগে তিন মাস যে টেনশন বলুন বা অহেতুক কিছু ঝুট ঝামেলার মধ্যে মানুষ প্রবেশ করতে থাকে, এবং মানুষ বুঝতে পারে যে আমার আগামী দিন যে সাড়ে সাতি আসছে তার প্রভাবটা আমার লাইফে কতটা এফেক্টিভ এবং কতটা ভালো পড়বে কতটা খারাপ পড়বে। কণ্টকের ক্ষেত্রে আপনারা দেখবেন যে যাদের কাছে হরোস্কোপ আছে তারা স্পেশালি দেখবেন সাড়ে সাতি বলে একটা চার্ট দেওয়া আছে, কবে কবে সাড়ে সাতি লাগছে, কবে কবে জন্ম নক্ষত্রে সাড়ে সাতি লাগছে, কবে কবে আপনার জন্ম রাশিতে সাড়ে সাতি লাগছে। ঠিক তার নিচেই একটা অপশান থাকে জন্ম মানে সাড়ে শনির কণ্টক। তো এই কণ্টক মানে কণ্টক কথার অর্থ হচ্ছে কাটা।
হুম,
তো আমরা জানি যে এই কাটা থেকে আমাদের লাইফে যদি শনি কোনো কারণে প্রবেশ করে, যার লাইফে শনি খুব ভালো অবস্থান করুক না কেন তাকেও মিনিমাম থেকে মিনিমাম কিছু না কিছু একটু টেনশন দিয়ে যেতে বাধ্য। তো আমরা কিন্তু ওভারঅল তাকিয়ে থাকি সাড়ে সাতির দিকে বা ধাইয়ার দিকে, কিন্তু আমার মনে হয় তার থেকেও বেশি অনেক এফেক্টিভ থাকে এটার সংযোগ আঠেরো মাস থেকে বাইশ মাসের মধ্যে ঘোরাফেরা করে, কিন্তু স্পেশালি আঠেরো মাসটা কোথাও না কোথাও আপনি আপনি দেখবেন যে চার মাস ভালো গেল, দু মাস চার মাস ভালো গেল, তারপরে ছ মাস খুব খারাপ, তারপরে দু মাস অতিরিক্ত খারাপ, এইভাবে ভাবে না টাইমগুলোকে ভাগ করা থাকে। তো এই কণ্টকের ফলটা আমার মনে হয় স্পেশালি আলোচনা করা উচিত ছিল, কারণ আমরা সাড়ে সাতি মাঙ্গলিক প্রতিটা জিনিস নিয়ে খুব এর মধ্যে পড়ে থাকি। নতুন কিছু জিনিস থাকলে পরে সেগুলোর মধ্যে আলোচনা করতেও আশা করি ভালো লাগে এবং আপনাদেরও শুনতে ভালো লাগবে।
অবশ্যই তাই। এবং আমরা বলে রাখি যে সরাসরি কথা বলার নাম্বারে আপনারা আপনাদের প্রশ্ন রাখতে পারেন। তবে আজকে যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করছি এই শব্দটির সঙ্গে আমরা সত্যিই পরিচিত নই। আমরা শনির ধাইয়া বা শনির সাড়ে সাতি এই দুটি বিষয়ের উপরে আমরা আমাদের সম্যক ধারণা থাক বা না থাক, শব্দটার সঙ্গে আমাদের কিন্তু পরিচিতি রয়েছে। কিন্তু এই শনির কণ্টক এবং তার বেসিক কি ফলাফল হতে পারে আগামী দিনের জন্য, আমরা সেটা নিয়েই থাকছি আলোচনার মধ্যে।
এইটাতে <clears throat> কি বেসিক্যালি প্রভাব পড়ে যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে ছকে যদি এই অবস্থান থাকে?
পড়াশোনার লাইফে যদি থাকে দেখবেন স্পেশালি ম্যাথ ফিজিক্যাল সায়েন্সের প্রতি একটা সাংঘাতিক এফেক্ট পড়বে। হ্যাঁ, জানা জিনিসগুলো ভুল করার প্রবণতা যারা স্টুডেন্ট লাইফ আছে তাদের জন্য। এরপর যারা কর্মজীবনে যদি যায়, যারা মোটামুটি খুব ভালো চাকরি করুক না কেন, এই টাইম পিরিয়ডের মধ্যে জবলেস হওয়ার একটা চান্স থাকে। আমরা বলি না সাড়ে সাতিতে, সাড়ে সাতির মধ্যে দিয়েও কণ্টক প্রবেশ করে এবং সেই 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 টাইমটা আমাদের কাছে কিন্তু অত্যন্ত বেদনাদায়ক হয়ে যায়।
আচ্ছা, ও মানে একটার উপরে আর একটা, মরার উপর খাড়ার ঘা আর কি, যেটা শব্দ আছে।
হ্যাঁ, একদম। হ্যাঁ, এই এই কণ্টকের পার্টটা যখন লাইফে এসে যায় তখন দেখবেন কোথাও না কোথাও জটিলতা বাড়ছে এবং আলটিমেটলি ইকোনমিক্যাল একটা ক্রাইসিস ক্রিয়েট করে, একটা ক্রাঞ্চ তৈরি হয়ে যায়।
হুম।
এবং আমার মনে হয় যে এটা সত্যি বেদনাদায়ক। এবং যারা যারা জবের মধ্যে থাকে, জবটা হঠাৎ করে চেঞ্জ হওয়া, আমি তাকে কখনোই বলবো না যে ছ মাসে জবলেস হয়ে ঘরে বসে থাকবে। দেড় মাস থেকে দু মাস টাইম পিরিয়ড, তার মধ্যে আবার নতুন জবের মধ্যে প্রবেশ করারও তার জায়গা থাকবে।